চলোঘুরির পক্ষ থেকে সবাইকে সুপ্রভাত। আজকে আমাদের leh Ladakh ট্যুরের অষ্টম দিন। আমরা আজকে লে থেকে নুবরা ভ্যালির দিকে রওনা দেব। তা কালকে আমরা যা সাইট সিন করেছি তাতে শুধু লে প্যালেস বাকি রয়ে গেছে। লে প্যালেস দেখেই আমরা নুবরা ভ্যালির দিকে রওনা দেবো। প্রথম আমাদের ডেস্টিনেশন হচ্ছে খারদুংলা, তারপরে হুন্ডার স্যান্ড সায়েন্স, তারপরে ক্যামেল রাইডিং, তারপরে নুবরাতে যাব। চলুন আমাদের সাথে, আজকে অষ্টম দিন।
আজ আমরা দেব প্রথমে Leh palace, Khardungla pass, Diskit monastery এবং সর্বশেষে হুন্ডার স্যান্ড ডুইন্স।
আমরা লে প্যালেসে ঢুকছি। এটা লে প্যালেস। কালকে সময় না হওয়াতে আজকে আমরা লে প্যালেস দেখে যাব। লে শহরটা পরিষ্কার দেখা যায়। লে প্যালেস ওপরটায়, এই লে প্যালেসের ওপর থেকে ওই যে শান্তি স্তূপাটা দেখা যাচ্ছে, দেখুন অনেক উঁচু। এখন আমরা নেমে যাচ্ছি লে প্যালেস দেখার পরে। লে প্যালেস দেখার পরে আমরা এখন খারদুংলার দিকে রওনা দিয়েছি। এই যে রাস্তা, খারদুংলার আল্টিটিউড আঠারো হাজার তিনশো পঞ্চাশ ফুটের মতো। এখানে বিভিন্ন স্থানে ইনার লাইন পারমিট চেক হয়। প্রথমবার আমাদের চেক হয়েছে গোম্ফা বলে একটি জায়গাতে। চলুন আগে দেখি। Mullu checkpost, south Pullu checkpost, এখানে ইনার লাইন পারমিট চেক হয়। সাউথ পুল্লু থেকে খারদুংলা যাওয়ার পথে দু কিলোমিটার।
মিটার তিন কিলোমিটার আগে। রাস্তাটা খুব খারাপ। এই দেখুন রাস্তাটা যাচ্ছে। এই দেখুন আস্তে আস্তে নিচ্ছি আমি ক্যামেরা। এই যে নিচে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা উপরে উঠে এসেছি। আসুন চলতে থাকুন। সামনে গ্লেসিয়ার।
বলে
খারদুংলা পাস, এটা খারদুংলা পাস, ঠিক আছে।
খারদুংলা পাসে আমরা বেশিক্ষণ স্টে করিনি, কারণ খারদুংলা পাস হাই অল্টিটিউড, আঠেরো হাজার তিনশো পঞ্চাশ ফুট। এইখানে রীতিমতো শ্বাসকষ্ট হয়, জোরে কথা বলা যায় না এবং চলাফেরাও একটু কম করতে হয়। কোনো মতে ওই সেই জায়গায় কিছু ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন এগিয়ে চলেছি নর্থ কুল্লু দিকে।
ছোটখাটো জায়গা, ব্যাটারিটা ধরিস।
ওই দোকান দাঁড়িয়ে রয়েছে। ওরে খাবে বলছে, একটা বিস্কুটের প্যাকেট নিয়ে বলছে, এই দেখো বিস্কুট প্যাকেট রেখে আমি চেঁচাচ্ছি। না করেনি।
আমাদের গাড়ি এখন খারদুংলা ভিলেজে ঢুকছে। ওই যে সামনে দেখুন খারদুংলা ভিলেজ। এইখানে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেব। লাঞ্চটা সেরে আমরা মোটামুটি নুবরার দিকে রওনা দেব। দুপাশে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম।
খারদুংলা ভিলেজ থেকে বেরিয়ে আমরা খালসারের দিকে যাচ্ছি। এই দেখুন সামনে ডান দিকে নদী বয়ে যাচ্ছে। এই যে দেখুন ছবিটা দেখা যাচ্ছে।
এই প্যাকেটটা দেখ, কি রে কিস করবি?
ফটো তোল, ছেলেকে পাঠা।
খালসার এখান থেকে তিন থেকে চার কিলোমিটার। দেখুন অপূর্ব সিনিক বিউটি। দেখুন এই নদীটার নাম হচ্ছে শায়ক নদী।
এই ডান পাশে যে শায়ক নদী দেখতে পাচ্ছেন, একে আমরা অনেকক্ষণ দেখব। কাল অর্থাৎ আগামীকাল যখন আমরা টুকটুক যাব, শায়ক নদীকে সঙ্গে নিয়েই ডান দিকে রেখেই আমরা টুকটুক রওনা হব।
আমরা এখন দুপুরের মিল করে হুন্ডারের দিকে যাচ্ছি, দীক্ষিত হয়ে হুন্ডার হুন্ডার হুন্ডারে গিয়ে আমাদের ক্যামেরা লাইটিং আছে।
আরে এটা কি করছিলে তাহলে জলের বোতল নিয়ে?
জলের বোতল নিয়ে কি করছিলে?
খারদুংলা ভিলেজ থেকে বেরিয়ে আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়াবো, দেখুন পাহাড়ের পাদদেশে সমতল জায়গা।
চল আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে চল।
এইখানে একটা চার চাকা বাইক আছে এবং এইখানে একটু রাইড করা যায়। দেখুন আমাদের সঙ্গে যারা আছে, তাপস এবং তাপসের বউ এবং তাপসের ছেলে এই রাইডটা করলো। দেখুন ভালোই লাগছে, আনন্দ উপভোগ করার মতো। এই সামান্য আনন্দটুকু নিয়ে আমরা দিস্কিট মনেস্ট্রির দিকে এগোলাম।
দীক্ষিত মনেস্টারিতে ঢুকছে, এই টিকিট কাটতে হবে। দীক্ষিত চাম্বা দীক্ষিত মনেস্টারি, এখানে ঢুকতে হচ্ছে। এই দেখ সিনিক বিউটিটা। অপু দাঁড়া, এসে দাঁড়া।
এই মনেস্ট্রিতে উঠতে উঠতে চারিদিকে এই সিনিক বিউটিটা দেখতে পাওয়া যায়। দেখুন কি সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
আচ্ছা, এই চাম্বাতে ওঠার এই রাস্তা, পিছন দিক দিয়ে উঠতে বিরাট। দেখুন কি সুন্দর, আহ মন ভরে যাবে। দেখুন দীক্ষিত চাম্বার উপর থেকে এই ভিডিওটা তোলা। দেখুন বিস্তীর্ণ বালিয়াড়ি।
চলো চলো।
আপনারা কোনোদিন leh ladakh ঘুরতে আসলে নুবরা ভ্যালির এই ডিস্কিট মনেস্ট্রিতে অবশ্যই ঢুকবেন। আর কোনো মনেস্ট্রিতে ঢোকেন আর না ঢোকেন, এই মনেস্ট্রি দেখার মতো, মন ভরে যাবে। যেইটুকু সময় আপনি থাকবেন সেইটুকু সময়ই আপনার ভালো লাগবে। এটা অবশ্যই দেখবেন। এটা দেখার পরে আমরা এবার ফাইনালি হুন্ডার যাচ্ছি এবং হুন্ডারে স্যান্ড ডিউন্সে যাব, সেখানে ক্যামেল রাইডিং করব।
রাস্তাটা যথেষ্ট সরু, ওইখানেই আমাদের হোটেল নেওয়া আছে। স্যান্ড ডিউন্সে ঢুকছি, এখানে ক্যামেল রাইডিং হয়। মেন রাস্তা দিয়ে না এসে একটু শর্টকাট দিয়ে ঢুকছি। আমাদের এখানকার ড্রাইভার নুবরার বাসিন্দা, সেই জন্য একটু শর্টকাট দিয়ে ঢুকাচ্ছে গাড়িটা। এটা হুন্ডার স্যান্ড ডিউন্স, দেখিয়ে স্যান্ডের এখানে পার্কিং জোন, পাহাড়ের ঠিক কোলে। এই হচ্ছে আমাদের গাড়ি, এসব নেমেছে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব।
এটি হুন্ডার স্যান্ড ডিউন্স, এখানে ক্যামেল রাইডিং হয়। আমরা মোটামুটি ক্যামেল ঠিক করে নিয়েছি, সাড়ে তিনশো টাকা করে পার ক্যামেল আমরা রাইডিং করব। দেখুন।
আল্লাহ, তোর বউকে বাদ দিস না। এই যে কমপ্লেন এসে গেছে।
আয় হাত দাও, হাত হাত তোলো, হাত তোলো। আরে রিমো, নিমো, সুচয়ন,
এ হাত দেখা, হাত দেখা, মিমো হাত দেখা। এ সুজয় হাত দেখা।
সোমা।
এই সোমারটা, সোমারটা আসছে,
তোমারটা এসছে, আমি জানি।
সোমার ওই ছেলেটা পিছনে আছে,
আসেনি তো ওদের।
ভিডিও করছি। এই হাত তোলো সবাই।
দশ পনেরো মিনিটের এই ক্যামেল রাইডিং যেন সব আনন্দ দিয়ে ভরিয়ে দিয়ে গেল। কি সুন্দর অপূর্ব এক অভিজ্ঞতা। এই ক্যামেল রাইডিং করার পরে আমরা সবাই মিলে একটু ওই বালিয়াড়ির দিকে এগিয়ে গেলাম এবং শেষ যতখানি আনন্দটুকু করানোর দরকার কুড়িয়ে নিলাম।
এটা ক্যামেলের জায়গা, এইখান থেকে ক্যামেল নেয়। আগে আগে কাউন্টার থেকে টিকিট কাটবে। এখনকার রেট সাড়ে তিনশো টাকা পার ক্যামেল।
এখানেই আজকের মতো আমাদের ঘোরা শেষ। আজকে আমরা হুন্ডারে রাত্রিবাস করব। হুন্ডারে রাত্রিবাস করে আমরা কালকে টুরটুক ভিলেজ যাব এবং টুরটুকের শেষ গ্রাম দেখব। সমস্ত ভিডিও আপনারা দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন সাবস্ক্রাইবার হলে বেল আইকন দেবেন এবং আমি অনুরোধ করব আমার ষষ্ঠ পর্বটি দেখার জন্য। নমস্কার।